বায়েজিদ বোস্তামীর আব্বাজান, ওনার অন্তর ভরা আশা ছিল সন্তানকে হাফিজ বানাবে, আলিম বানাবে, আল্লাহর ওলি বানাবে। কিন্তু রে বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলা বায়েজিদ বোস্তামীর আব্বাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এখন মা সন্তানকে নিয়ে টেনশনে পড়ে গেল। মা চিন্তা করতেছে, আমার সন্তানটা যদি এমনি থাকে নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। মা বাচ্চার হাত ধরে নিয়ে মাদ্রাসার তালাশে বাহির হইলেন। তাহফিজুল কোরআন মাদ্রাসার মতো একটা মাদ্রাসায় মা সন্তানকে নিয়ে প্রবেশ করলেন। মা হইয়া বাচ্চাকে নিয়ে মাদ্রাসার মোতামিমের সম্মুখে দাঁড়াইয়া গেল। মোতামিম সাহেবকে বলতেছে, ও হুজুর, আমার এই বাচ্চাটার বাবা নাই, সেই জন্য এক জোড়া কাপড়ও বানাইয়া দিতে পারি নাই। ও হুজুর, একটা টাকাও নাই, আমার এই বাচ্চাকে যদি আপনি এডমিশন করিয়ে নেন, আমি মা হইয়া আপনার জন্য দোয়া করব। একটা কথা মনে রাখবেন, মাদ্রাসার হইতে পারে, স্কুল কলেজের হইতে পারে, শিক্ষাগুরু যদি একবার বাচ্চাকে ভালো নজর দিয়ে তাকায়, ওই ওস্তাদ জন চিনতে পারে এই বাচ্চাটা আগে গিয়ে কত বড় মানুষ হইতে পারে। উস্তাদ বায়েজিদ বোস্তামীর মাথা থেকে পা পর্যন্ত তাকাইয়া মাকে বলে দিল, আম্মা জান ঠিক আছে, আপনার বাচ্চার এডমিশন হইয়া যাবে, ফর্ম ফিল আপ হইয়া গেল। এখন মা মাদ্রাসা থেকে বাচ্চাকে রেখে বিদায় হইয়া যাবে। মা উস্তাদকে বলে, হুজুর আমি তো এখন চলে যাব, কিন্তু আমার একটা শর্ত। মোতামিম সাহেব অবাক হইয়া গেল। মাদ্রাসা আমার, আনন্দ দিব আমি, নিয়ম দিব আমি, গাইডলাইন দিব আমি, মা হইয়া কি শর্ত দেয়? উস্তাদ বলে, আম্মা জান বলুন আপনার কি শর্ত? মা ডাক দিয়া বলে, হুজুর মুখে দিয়া বললে চলবে না, আমি মুখে দিয়া বলবো আর আপনি কাগজ কলমে লিখে নিন। মা বলতেছে, লিখুন, আমি মা হইয়া বলতেছি, আমার বাচ্চা যতদিন পর্যন্ত হাফিজ হবে না, যতদিন পর্যন্ত আলিম হবে না, যতদিন পর্যন্ত আল্লাহর ওলি হবে না, তার এক সেকেন্ড আগে যাতে আমার বাচ্চা বাড়িতে আসতে পারে না। আল্লাহু আকবার। মা শর্ত দিয়া বাচ্চার পেশানিতে চুমা দিয়া মা বাড়ির মাধ্যমে চলে গেল। এই বাচ্চা লাগে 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 নুরানি কায়দা শেষ করলো, পারে আম শেষ করলো, কোরআনে কারীমকে নাজরা শেষ করলো, কিছু পড়া হিফজ করেছে। উস্তাদ দেখে একদিন ক্লাসের মাধ্যমে চেহারাটা মলিন করে বসে আছে। উস্তাদ প্রশ্ন করে, রে বাবা তোমার কি হয়েছে? বায়েজিদ বোস্তামী আদবের সহিত বলে, হুজুর একটা কথা বলবো, কষ্ট মনে নিবেন না, কষ্ট মনে নিবেন না। আজ নিয়ে তিন দিন হইয়া যায়। ও হুজুর আপনি তো জানেন আমার বাবা নাই, জীবনে তো আর বাবাকে বাবা বলে ডাকতে পারবো না। ও হুজুর আজ অনেক দিন হইয়া গেল মাকে দেখি না। ও হুজুর আজ নিয়ে তিন দিন হইয়া গেল, বারবার বারবার মায়ের কথা স্মরণ হইতেছে, মায়ের কথা মনে পড়ে যাইতেছে, মায়ের হাতের গরম গরম খানার কথা মনে পড়ে যাইতেছে। হুজুর গো, আপনি যদি কষ্ট মনে না করেন আমাকে একটা দিনের জন্য ছুটি দিন, আমি আজকে যাব, আবার আগামীকাল মাদ্রাসায় চলে আসব। উস্তাদ ওই মায়ের শর্তের কথা মনে করলো, একবার মায়ের শর্তের কথা মনে করে আর একবার বাচ্চার দিকে তাকায়। যদি যাইতে দেয় মায়ের শর্ত ভঙ্গ হইয়া যায়, আর যদি ডাইরেক্ট বাচ্চাকে বাধা দেয় বাচ্চার অন্তরে আঘাত পায়। উস্তাদ একটা চালাকি করলো। উস্তাদ বলে, বাবা আগামীকাল তুমি বাড়িতে যাইতে পারবা, একটা শর্ত, তুমি প্রত্যেকদিন এক পৃষ্ঠা সবক শোনাও, আগামীকাল তুমি এক পৃষ্ঠা নয়, তুমি দুই পৃষ্ঠা নয়, তিন পৃষ্ঠা শোনাইতে হবে। তিন পৃষ্ঠা সবক শোনাইতে পারলে তুমি বাড়িতে যাইতে পারবা। উস্তাদ মনে করলো তিন পৃষ্ঠা সবক হবে না, আর বাড়িতেও যাইতে যাবে না। বাচ্চা তো বাচ্চা ছিল, সেই জন্য পড়ার জামানা থেকে নফলের পাবন্দি করতে হয়, দোয়ার পাবন্দি করতে হয়, দুই চার রাকাত করে তাহাজ্জুদ পড়ার জামানাত থেকে পড়তে হয়। বায়েজিদ বোস্তামী মাগরিবের পর নামাজের পর দুই রাকাত নফল পড়িয়া আল্লাহর কাছে হাত বাড়াইছে, আল্লাহ গো, জীবনে বাবাকে বাবা বলে ডাকতে পারবো না, ইয়া রাব্বাল আলামিন। মায়ের কথা বারবার বারবার মনে পড়ে যাইতেছে, মায়ের হাতের গরম খানার কথা মনে পড়ে যাইতেছে। আল্লাহ, ওস্তাদ বলেছে তিন পৃষ্ঠা সবক শোনাইতে দিলে বাড়িতে যাইতে দিবে। আপনি তো সেই আল্লাহ যে আল্লাহ প্রত্যেকদিন এক পৃষ্ঠা মুখস্থ করাইয়া দেন, আপনি চাইলে তিন পৃষ্ঠা নয় বেশিও মুখস্থ করাইয়া দিতে পারবেন। মাগরিব পর দোয়া করে কোরআন নিয়ে বসে গেল। মাগরিব টু ইশা দরদের আল্লাহ তাআলা সেদিনকার তিন পৃষ্ঠা মুখস্থ করাইয়া দিল। একটা কথা আপনারা জানেন না নাই, মাদ্রাসার বাচ্চাকে লক্ষ লক্ষ টাকা দিয়েন অত খুশি হবে না যত খুশি বাচ্চাকে বাড়িতে যাইতে দিলে হয়।
এই বাচ্চা রাতটা যেমন করে হোক পার করে দিল। সকালবেলা ওস্তাদ এসে যখন ক্লাসের মাধ্যমে বসে গেল, এই বাচ্চা কোরআন নিয়ে ওস্তাদের টেবিলে হাজির। ওস্তাদ বলে, বাবা হয়েছে? বলে হ্যাঁ হুজুর হয়েছে। বলে শোনাও। এক পৃষ্ঠা শোনাইয়া দিল, কোনো একটা ভুল নাই। দুই পৃষ্ঠা শোনাইয়া দিল, কোনো একটা ভুল নাই। তিন পৃষ্ঠা সবক শোনাইয়া দিল, কোনো একটা ভুল নাই। ওস্তাদ এখন বলতেছে, রে বাবা, মায়ের শর্ত কি হবে হবে? আমি ওয়াদা করেছি, আমার ওয়াদা মোকাম্মল হবে, তুমি যাও তোমার মায়ের সঙ্গে দিদার করে আসো। এই বাচ্চা গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করে আর বাড়ির দিকে রওনা। বাড়িতে গিয়ে দেখে মায়ের ঘরের দরজাটা ভিতর দিক থেকে লক করা, বন্ধ করা। পৃথিবীর জমিনে সন্তানের আওয়াজ কেউ না চিনতে পারলে মা কিন্তু অবশ্যই চিনতে পারে। বায়েজিদ বোস্তামী দরজার সম্মুখে গিয়ে সালাম দিয়া বলে, ওগো আম্মা জান। মা তো ঘরের ভিতরে সন্তানের আওয়াজ শুনে ছটফট করে উঠছে। মা ঘরের ভিতর থেকে এমনি দাঁড়িয়ে আছে, সন্তানের জন্য দরজা খোলে না, কোনো আওয়াজও দেয় না। বায়েজিদ বোস্তামী বলে, ওগো আম্মা জান, জীবনে তো বাবাকে বাবা বলে ডাকতে পারবো না, ওগো মা একবারের জন্য দরজাটা খোলেন। ও মা, আপনার হাতের গরম গরম খানার কথা মনে পড়ে গিয়েছে। ও মা, আপনার চেহারাটা একবার দেখবো আর আপনার হাতের এক লোকমা খানা খেয়ে আমি আবার মাদ্রাসায় চলে যাব। মা ঘরের ভিতরে ছটফট করে আছে, বাচ্চার জন্য দরজা খোলে না। অবশেষে বায়েজিদ বোস্তামী বলে, ওগো আম্মা জান, আপনার বায়েজিদ এসেছে, কেন দরজা খোলেন না গো মা? বুকটা ধরপড় ধরপড় করতেছে গো মা। তখন মা ঘরের ভিতর থেকে শক্ত করে একটা আওয়াজ দিয়েছে, না না না, তুমি মিথ্যাবাদী, তুমি আমার বায়েজিদ নও, আমার বায়েজিদ আসার সময় এখনো হয় নাই। মনের মাধ্যমে যত খুশি ছিল, মনের মাধ্যমে যত আশা ছিল, মা তো দরজা খুলল না। কিছু সময় দাঁড়াইয়া থেকে চোখের মাধ্যমে জল নিয়ে মাদ্রাসার দিকে রওনা। কিছু সময় পরে মা দেখে আর কোনো আওয়াজ নাই। মা ঘরের ভিতরে মুসাল্লা বিছাইয়া কাপড়টা আসলটা আল্লাহ দরবারে তুলে ধরে আল্লাহকে বলে, ও দরদের আল্লাহ, আমি মা হইয়া যে সন্তানের বাবা নাই, আমি মা হইয়া কেমন করে সে সন্তানের জন্য দরজা খুললাম না। আল্লাহ গো আপনি জানেন, আমি যদি মা হইয়া দরজা খুলে দিতাম, আমার সন্তানের নজর আমার নজরে পড়ে যাইত, আমার সন্তানও আমাকে তাকাইত, মা বেটার মাঝখানে একটা মোহাব্বত পয়দা হইয়া যাইত। ও আল্লাহ, আপনার কোরআন থেকে, নবীর ঘর থেকে কিছু সময়ের জন্য হলেও মোহাব্বতটা কমে যাইত। আমি মা হইয়া সেই জন্য আমার সন্তানের জন্য দরজা খুলি নাই। ও আল্লাহ, আমি মা হইয়া আপনার কাছে দোয়া করি, আমার সন্তানকে কবুল করে নাও। একদিকে মা দোয়া করতেছে, মাদ্রাসায় চলে গেল। ওস্তাদ দেখে বাচ্চার চেহারাটা মলিন হইয়া আছে। ওস্তাদ প্রশ্ন করে, রে বাবা কি হয়েছে? ওস্তাদকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, হুজুর, আমার মা আমাকে চিনতে পারে নাই। ওস্তাদের সেই কথা মনে পড়ে গিয়েছে। ওস্তাদ ভেবে নিয়েছে, আরে মা কেন চিনতে পারবে না, পৃথিবীর কোনো মা নাই, সন্তান যদি বিদেশেও থেকে দুঃখ পায়, কষ্ট পায়, মা বাড়িতে বসে বসে মায়ের দিল বুঝতে পারে। এইটা অবশ্যই মায়ের শর্তের জন্য বোধহয় মা দরজা খোলে নাই। ওস্তাদ বাচ্চার মাথাটা বোলাইয়া দিয়া মুসাল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত বাড়াইছে, ইয়া রাব্বাল আলামিন, জীবনে এমন মা আমি আর দেখি নাই। আল্লাহ গো, আমি উস্তাদ হয়ে দোয়া করতেছি, আমার এই বাচ্চাকে কবুল করে নাও। একদিকে মায়ের দোয়া, একদিকে উস্তাদের দোয়া, দুই দোয়া একত্রিত হইয়া গিয়া আল্লাহর আরশ কাঁপাকাঁপি শুরু হইয়া গেছে। এক রাকায় ষোলো বছর বায়েজিদ বোস্তামী বাড়িতে যায় নাই, বায়েজিদ বোস্তামীর মাও মাদ্রাসায় আসে নাই। ষোলো বছর যেদিন থেকে পার হইয়া গেল, রাত্রবেলা আমার আপনার দরদের নবী ওই মাদ্রাসার মুহতামিম সাহেবের ঘুমের ঘরে এসে হাজির হইয়া গেছে। আল্লাহু আকবার। আমার আপনার নবী এসে ওই মাদ্রাসার মুহতামিম সাহেবকে বলে, ও হুজুর, আপনার মাদ্রাসার মাধ্যমে বায়েজিদ নামে একটা বাচ্চা আছে, যার তারবিয়ত মোকাম্মল হইয়া গেছে, যার শিক্ষা মোকাম্মল হইয়া গেছে, আগামী কাল তাকে বিদায় করে দাও। এতটুকু বলে আল্লাহর নবী ঘুমের ঘর থেকে চলে গেল। ওস্তাদ উঠে দেখে নবী নাই, নবী নাই, চিৎকার মেরে মেরে কান্না শুরু করে দিয়েছে। তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইয়া গেছে। অল্প পরে ফজরের আযান হইয়া গেল। ফজরের নামাজের পর বায়েজিদ বোস্তামী উস্তাদে মুহতারাম মাদ্রাসা।
মাধ্যমে চলে গিয়েছে। মাদ্রাসায় যাওয়ার পর সব ছাত্রদেরকে জমা করেছে। ওস্তাদ উপরে বসে আছে, বাচ্চাগুলো নিচের মাধ্যমে বসে আছে। ওস্তাদ বায়েজিদ বোস্তামীকে যখন দেখতে পারলেন, বায়েজিদ বোস্তামীকে দেখার সাথে সাথে ওস্তাদ দুটা হাত বাড়াইয়া দিয়া বায়েজিদ বোস্তামীকে ডাকে আর বলে, ও বাবা, আয়, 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 আমার বুকের মাধ্যমে আয়। তুমি যে এত খুশকিসমত বাচ্চা, আজ ঘুমের ঘরে তোমার জন্য আমি নবীর সঙ্গে দিদার করে নিয়েছি। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামীকে নিকটে নিল, নেওয়ার পর নিজের মাথার থেকে পাগড়িটা খুলিয়া বাচ্চার মাথার মাধ্যমে দিয়া দিল। মাথার মাধ্যমে দেওয়ার পর সঙ্গে সাথীদেরকে দিয়া বাড়ির দিকে রওনা করে দিল। আগের দিনের মতো করিয়া বাড়ির দিকে চলতেছে। আগের দিনে তো গিয়া মাকে মা বলে ডাকতো, আজকে কিন্তু মাকে মা বলে ডাকা লাগে না। শুধু গিয়া দরজার নিকটে গিয়া একটা সালাম দিয়েছে। সালামটা দেওয়ার সাথে সাথে মা ঠাস করে দরজা খুলে হাত দুটা বাড়াইয়া দিয়েছে। ওরে সন্তান, আয় আয় আয়, আমার বুকের মাধ্যমে আয়। এই দিনটার জন্য আমি অপেক্ষায় ছিলাম। বাচ্চার পেশানিতে চুমা দিয়া, বাচ্চাকে বসতে দিয়া, সর্বপ্রথম মুসাল্লা বিছাইয়া দুই রাকাত শুকরানার নামাজ আদায় করেছে। দুই রাকাত শুকরানার নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত বাড়াইছে। এই দোয়ার মাধ্যমে যে দুই তিনটা কথা বলেছে রে বাবা, এই দুই তিনটা কথা আমার আপনার জেনে রাখা দরকার। একটা মা হইয়া কেমন করে সন্তানের জন্য বলতে পারে? আল্লাহর কাছে হাত বাড়াইয়া আল্লাহকে বলে, ও গো আল্লাহ, আমি এই ষোলোটা বছর এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। ইয়া রাব্বাল আলামিন, আমার মনের আশা পূরণ হইয়া গেছে। আল্লাহ গো, আপনি যদি চান এখনই আমাকে দুনিয়া থেকে বিদায় করে নিতে পারেন, আমার আর কোনো টেনশন নাই। কেন কেন এই কথা বললেন? ওরে বাবা, মা হইয়া এইটা কথা কেন আল্লাহকে বললেন? আল্লাহ আপনি চাইলে আমাকে এখনই দুনিয়া থেকে নিয়ে যাইতে পারেন। মা হইয়া এই জন্য বলেছে, কারণ দুনিয়ার জমিনে একটা হাফিজ বানাইয়া গেল, আলিম বানাইয়া গেল, আল্লাহর ওলি বানাইয়া গেল। ওই মা যখন কবরে চলে যাবে, এই সন্তান হইয়া মায়ের জন্য যা পাঠাবে পৃথিবীর কোনো পাওয়ার নাই, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, এই সন্তানের হাদিয়া মায়ের জন্য কেউ আটকাইতে পারে।